আমার বাসায় অনেক মেহমান এসেছে, তাদের জন্য আমি কী কী রান্না বান্না করেছি এবং আমি কোথায় কোথায় দাওয়াত খেলাম সেই সব কিছু নিয়েই থাকবে আজকের ভিডিও। আশা করি আমার ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগবে। তো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। সকালবেলা মেহমানদের নাস্তা রেডি করে দিলাম। এখানে সেমাই, নুডলস, শরবত, বিস্কুট, চানাচুর, চা সব কিছু দিয়েছিলাম, পিঠা দিয়েছিলাম। তো সবাই সব কিছু খেয়ে দিয়ে নিল। পরে এরপর আমি রান্না করতে চলে আসছি। এখানে
এখানে আমি আলু, বেগুন, চিংড়ি মাছ দিয়ে একদম পোড়া পোড়া করব। এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে আর মেহমানরা এটা খুবই পছন্দ করে, তাদের জন্যই রান্না করছি।
আমাদের বাসায় যারা এসেছে তারা আমাকে স্পেশাল এটাই রান্না করতে বলেছে। আর সাথে আমি নারকেল কাঁচামরিচ দিয়ে চিংড়ি মাছ ভাজতেছি, আর থাকবে মুরগির মাংস। এই নারকেল চিংড়ি মাছ ভাজা কিন্তু বরিশালের ঐতিহ্যবাহী একটা খাবার। আগের দিনের মানুষ যারা ছিল তারা কিন্তু এটা অনেক বেশি খেত, কিন্তু বর্তমানে এটা খুবই কম খাওয়া হয়, তা আমরা মাঝে মধ্যেই খাই। এরপরে এই যে মুরগির মাংসটা ভুনা করতেছি, এটা একটা মুরগি, দেশি মুরগি ছিল, রাওয়া বলা যায় যাকে আর কি। তো সেটাই আজকে রান্না করতেছি। এদিকে আমি সব কিছু মশলা ভালো মতো দিয়ে কষিয়ে নিয়েছি যাতে টেস্টটা অনেক ভালো আসে। আপনারা যত কষাবেন ততই কিন্তু মুরগির মাংস টেস্টটা অনেক গুণ বেড়ে যাবে। আর আমি আর একটা স্পেশালি একটা মশলা দিয়েছি এতে, যার কারণে টেস্টটা অনেক বেশি ভালো হয়েছিল। সবাই খেয়ে অনেক প্রশংসা করেছে। এটা আমি নিজে ঘরেই তৈরি করে নিয়েছিলাম। তো এই যে আমার মুরগির ফাইনাল লুকটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। কালারটাও অনেক সুন্দর এসেছে। এদিকে আমি এগুলো করে নিচ্ছি। এরপরে আমাদেরকে দাওয়াত করেছিল আমার সোনা মায়ের বাসায়। এরপর দিন আমরা তার বাসায় চলে গিয়েছিলাম। এখানে এই যে অনেক ধরনের মাছ কেটে নেওয়া হচ্ছে। আর আমরা তারপরে এই যে গরুর মাংস রান্না করতেছিল, আর ছিল যাই আপনার করলা ভাজি চিংড়ি মাছ দিয়ে। তো এগুলোই আজকের দাওয়াতে আমাদের জন্য করেছিল। যেহেতু অনেক গরম সেজন্য বিরিয়ানি পোলাও টোলাও এইসব করেনি, কারণ স্বাস্থ্যের ক্ষতি হবে। তো সবাই মিলে একে একে খেতে বসে গিয়েছিলাম। এই যে এখানে গরুর মাংস ভুড়ি ছিল, পোলাও ছিল, পোলাও অল্প করে করেছিল আর কি। এরপর দিন সকালবেলা আমি সবাইকে আমাদের বাসায় দাওয়াত করেছিলাম। তো তাদের জন্য আমি এই যে পিঠা বানাচ্ছিলাম, ফুলকো রুটি পিঠা, আমরা গরুর বট দিয়ে খাওয়াবো, সাথে গরুর মাংস ছিল। তো এই যে সবাই মিলে হাতে হাতে কাজ করে নিচ্ছে। যেহেতু মেহমান বেশি ছিল তো সব ধরনের ভিডিওর ক্লিপ নেওয়া হয়নি, তো যতটুকুই নিয়েছি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। এদিকে তো রুটি বানানো হচ্ছে, আর আমি এই পাশে গরুর বট বসিয়ে দেবো। সব ধরনের মশলা আমি দিয়ে একসাথে হাতে মেখে বসাবো, যার কারণে আপনার খেতেও কিন্তু অনেক ভালো লাগে। আপনারা কে কে গরুর বট খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আমাদের বাসার সবাই অনেক পছন্দ করে, তবে আমি একটু কম পছন্দ করি, আমি ওরকম খাই না। তো এই যে দেখেন মেশাতে মেশাতে একদম কালারটাও চলে এসেছে। এরপর চুলায় বসিয়ে দেব। আর আমি আরও অনেক সবজি রান্না করেছিলাম, এখানে আলু, বরবটি, চিংড়ি মাছ দিয়ে রান্না করেছিলাম। আর সাথে আমি কাঁচকলা রান্না করতে করেছিলাম চিংড়ি মাছ দিয়ে। তো একে একে আমি সব ধরনের রান্নাবান্না সেরে নিচ্ছি। রান্নাবান্না সেরে ঘরের তো আরও অনেক ধরনের কাজ থাকে, একটা মেয়ে মানুষের শুধু রান্নাবান্নাই কাজ না, ঘর গোছানো, থালা বাসন পরিষ্কার করা, আরও অনেক ধরনের কাজ, সব কিছু করে তারপরে বিকেলবেলা আমি চলে এসেছিলাম আমার গাছগুলো কাছে। এই গাছগুলো অনেক দিন ধরে কোনো পরিচর্যা করা হচ্ছিল না, তাই সব ধরনের গাছ আমি নামিয়ে নিয়েছিলাম। নামিয়ে এই যে নতুন নতুনও কিছু গাছ আমি লাগিয়েছি, এই যে সার মাটি একসাথে দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। এই গাছগুলো যখন বড় হবে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আমার এখানে আপনার অ্যালোভেরা গাছ রয়েছে, ফুল গাছ, বিভিন্ন ধরনের গাছ রয়েছে। অ্যালোভেরা গাছটা একটু বেশি ছিল, আরও যখন আরও বিভিন্ন ধরনের গাছ হবে আমি আপনাদেরকে সেটাও দেখাবো। এই যে দেখেন এই গাছগুলোতে অলরেডি ফুলও ফুটে গিয়েছে। তো আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের যদি জানা থাকে অ্যালোভেরা গাছের ফলন কিভাবে ভালো হয়, এই যে দেখেন গাছের মা ভিতরে যে কালো কালো ফুট ফুট পড়েছে, কেন এরকম হয়েছে সেটা আমি বলতে পারি না। তো আমি এই টব থেকে নামিয়ে আবার নতুন করে সার মাটি দিয়ে আবার গাছগুলো লাগাচ্ছি। তো বন্ধুরা আজকে ভিডিওটা এ পর্যন্তই থাকবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করি আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।